Right now আমি আছি জুলন্ত ব্রিজ। সময় যখন সাতটা দশ, তখন আমরা জুলন্ত ব্রিজ। শুধু আমরা ছাড়া জুলন্ত ব্রিজে আর কেউ নাই বলা যায়, পুরো জুলন্ত ব্রিজ ফাঁকা বলা যায়।
আছে বিচিওয়ালা কটা আপু আছে, বিচিওয়ালা আপু।
জি, ও আচ্ছা, বিচিওলা আপু, সবাই ভিডিও ফটোগ্রাফি করতে ব্যস্ত। এ লাবিব, কি অবস্থা তোমার?
হ্যাঁ ভাই, ভাই এখানে তো বিচিওয়ালা আপুকে দেখছি না।
হ্যাঁ, পুরো জুলন্ত ব্রিজ খালি।
আপু নাই, বৌদি নাই, ভাবি নাই, কেউ নাই।
ভাই আমার একটা ভাই আমার একটা কষ্ট আছে ভাই, আমি বাবির হোটেলে খাইতে পারছি না ভাই, আমার প্রচুর কষ্ট লাগে।
এখন কথা হইলো তুমি যে, হ্যাঁ কি কষ্ট বলো? হ্যাঁ রে ভাই, এটা তো আমারও কষ্ট, কারণ বাবি হোটেলে খাওয়া তো অনেক সুস্বাদু হয়, কিন্তু আমাদের কপালে নাই, কপাল খারাপ বলা যায়, এই জন্য বাবির হোটেলের খাওয়া শেষ, এই আর কি।
এদিকে ভিউ অনেক ভালো আসবে, ভাই এদিকে ভিউ অনেক ভালো আসবে। এই আমার কাছে পর্যাপ্ত শার্ট আছে,
ঠিক আছে, তোমরা ছবি তোলো, আমি কিছু ফুটেজ নিই।
কার কোনটা ভালো লাগে আগে আমি ছবি উঠে নেই।
এই হলো জুলন্ত ব্রিজ, আমরা এখন জুলন্ত ব্রিজে আছি। আর এই হলো নিচের বোটগুলো। একটা সময় এই জায়গায় পানি অনেক পুরো থাকে, পানি আরেকটু উঠে, পানি একবারে জুলন্ত ব্রিজের বলা যায় দুই তিন হাত নিচে থাকে। এখন তো পর্যাপ্ত পরিমাণ পানি নাই বলা যায়, পানি না থাকার কারণে বোটগুলো অনেক নিচে। আর সাবের তো ওইদিকে হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে চলে গেছে। উপরে অনেক দোকান আছে, সম্ভবত দোকানগুলা খোলা পাবো কিনা জানি না, জানি না ক্যামেরাতে আমাকে কেমন লাগছে, বা আমি এর আগে ক্যামেরার সামনে ওইভাবে কথা বলি নাই, ফার্স্ট টাইম ক্যামেরার সামনে কথা বলতেছি। আর ক্যামেরার মধ্যে কেমন ফুটেজ আসতেছে এটাও আমার ধারণা নাই বলা যায়। জাস্ট আপনাদের দেখানোর জন্য বা কিছু কথা বলার জন্য ক্যামেরার সামনে আসা আর কি। এ সাবের, এই সাবের, কি করতেছো তুমি? তো তুমি যে জুলন্ত ব্রিজে আসছো, তোমার অনুভূতিটা মানে বলো, বল তোমার কাছে কেমন লাগতেছে?
কি বলবো? অমায়ক নাসিন্দরে মুখ।
হ্যাঁ, ও কি বলতেছে ও নিজেও জানে না। আর এদিক দিয়ে রাফি ভাই আসতেছে, রাফি ভাই তো ঘুমে একবারে অবস্থা খারাপ। সারা রাত বাইক রাইড করে এখন জুলন্ত ব্রিজ এসে নিজের ক্লান্তিটা দূর করতেছে, মনের উৎফুল্ল সহকারে ভিডিও করতেছে, এই আর কি। পুরো জুলন্ত ব্রিজে শুধু আমরাই আছি, আর কেউ না জুলন্ত ব্রিজে। আর এখানে কুকুর আছে তিনটা, দুইটা কালো আর একটা হলো হলুদ। একটা হলো রাফি ভাই, একটা হলো সাবের, আর একটা হলো লাবিব। যাই হোক, উপরের দিকে যাই, দেখি কোনো দোকান খোলা আছে কিনা।